যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব।
বুইড়া ভামুর একটা এই হনুমান, এই জেড আই পান্না, আমি এই ভাষা বলতে বাধ্য হচ্ছি, শেখ হাসিনা নাকি রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছে। সেই কথা কিভাবে বলে? সে আইনি সহায়তা দিবে দেখ, তাতে কোনো ইয়া নাই। সে তার আগে ক্লিয়ারিফাই করে যাইতেছে যে সে রাজনৈতিক নিপীড়নের শিকার। রাজনৈতিক নিপীড়নের শিকার কি, কত প্রকার, এই সংজ্ঞা কি, এই স্যারদের কাছ থেকে আমি একটু শুনতে যাচ্ছি।
আমি স্মরণ করতে চাই সে সে নব্বই শতকে আপনারা অনেকেই জানেন রিনা খান কিংবা রোশন জামিলের মতো যারা কুটনি বুড়ি ছিল বাংলা চলচ্চিত্রের ভূমিকায়, সেই ভূমিকা আমরা বাস্তবতে দেখেছি শেখ হাসিনাকে। তার মুখের ভাষা এত নোংরা এবং এত দুর্গন্ধযুক্ত ভাষা ছিল ওনার মুখের ভাষা। এবং
যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিলেন এরাই লাথি দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে বাইর করে দিয়েছেন। এখন এরাই এদের বিচার করবে। দেখেন।
শ্রদ্ধাভাজন আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এই শেখ হাসিনা উৎখাতের এই তিন মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক যতটা অস্থিরতা ছিল, আমরা একটা দিনও আসলে কোনো শান্তি পাইনি। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমরা প্রবাসে যারা আছি দেশে সহ, আসলে আমাদের একটা খুবই ভালো একটা দিন গেছে কালকে। আমরা সবাই অনেক মানে খুশি। যা আর সবচেয়ে বড় কথা, ওইখানে এই বেগম খালেদা জিয়া যেভাবে সবাই এই যে যে মিলন মেলা সবগুলো রাজনৈতিক দল সহ, এই আসলে আমরা খুবই মানে আনন্দিত, এই ব্যাপারে কোনো ইয়া নাই। আমি আর একটা কথা বলতে চাচ্ছি, দেখেন যে মানুষটা এই টুস করে ফেলে দেওয়ার কথা বলছিল, আমি ভাবছিলাম এই দৃশ্য দেখার পরে তার তো ওই খুনি শেখ হাসিনা টুস করে পান পাখি বাইরে বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে ঠিক আছে বা কি অবস্থায় আছে আমরা এখনো জানি না। আসলে এই এই টুস করে ফেলে দেওয়া, আমি তো মনে করছি তার টুস করে পান পাখি বাইরে যায় কিনা এই দৃশ্য দেখার পরে। আর একটা কথা বলি, আমরা এই সিনিয়র সিটিজেনদের সম্মান করি অবশ্যই, কিন্তু একটা বুইড়া ভামুর, একটা এই হনুমান, এই জেড আই পান্না, আমি এই ভাষা বলতে বাধ্য হচ্ছি, শেখ হাসিনা নাকি রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছে। সেই কথা কিভাবে বলে? সে আইনি সহায়তা দিবে দেখ, তাতে কোনো ইয়া নাই। সে তার আগে ক্লিয়ারিফাই করে যাইতেছে যে সে রাজনৈতিক নিপীড়নের শিকার। রাজনৈতিক নিপীড়নের শিকার কি, কত প্রকার, এই সংজ্ঞা কি, এই স্যারদের কাছ থেকে আমি একটু শুনতে যাচ্ছি। এই বুইড়া ভামুর এই খুনির পক্ষ এখনই নিতাছে, তারে আবার বলতাছে যে মিডিয়া এখনো এই ইয়া না, মানে স্বাধীন না। তা তার বক্তব্য কি মিডিয়া প্রচার করে নাই? অবশ্যই প্রচার করছে। এই দীর্ঘ ষোলো বছরের রাজনৈতিক নিপীড়নের দ্বারা শিকার হয়েছে, কই আছিল এই জেড আই পান্না? তার এই বুইরা ভামুরে আসলে শায়েস্তা করা উচিত। এরাই দেশের শত্রু, জনগণের শত্রু। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। সুমন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থিত সকল উপস্থিত সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আহ, আমার দৃষ্টিতে আপোষহীন এবং গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া, উনি অত্যন্ত সম্মানিত। উনার কার্যক্রম এবং উনার রাষ্ট্র চালনায় যে অতীত অভিজ্ঞতাগুলো দেখে আসছি এবং উনার ব্যক্তিত্ব এবং কথাবার্তা, উনার মার্জিত ভাষাগুলা সত্যি প্রশংসার যোগ্য দাবিদার। এবং উনার যে একটা অবস্থান, ওই অবস্থানকে যোগ্য সম্মান দিয়েছে আমাদের বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার যে সম্মাননায় উনাকে সম্মানিত করেছে, এই জন্য ডক্টর ইউনূস স্যারকেও ধন্যবাদ। এবং যারা আপনার বৈষম্য বিরোধী ব্যানারে যারা আন্দোলন করেছে, সার্জিস বলেন, হাসনাত আব্দুল্লাহ সহ যাদেরকে দেখছি দেখেছিলাম কথা বলতে কথা বলতে অত্যন্ত সম্মানের সহিত কথা বলেছে এবং উনাকে যথাযথ উনার মর্যাদা দেওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং আমি পাশাপাশি দাবি রাখি যে উনার এক কাপড়ে উনাকে ক্যান্টনমেন্ট থেকে যে বের করে দেওয়া হয়েছে স্বৈরাচারী এবং খুনি হাসিনা, তাকে যেন তার বাড়িটি সম্মানের সহিত ফেরত দেওয়া হয়, এই দাবিটা আমি রাখি। এবং আমি স্মরণ করতে চাই, সে সে নব্বই শতকে আপনারা অনেকেই জানেন রিনা খান কিংবা রোশন জামিলের মতো যারা কুটনি বুড়ি ছিল বাংলা চলচ্চিত্রের ভূমিকায়, সেই ভূমিকা আমরা বাস্তবতে দেখেছি শেখ হাসিনাকে। তার মুখের ভাষা এত নোংরা এবং এত দুর্গন্ধযুক্ত ভাষা ছিল ওনার মুখের ভাষা, এবং একজন অসুস্থ নেত্রীকে খালেদা জিয়াকে নিয়ে যে কটূক্তিগুলো উনি করেছেন, এই জন্য অনেকটা ঘৃণার হিসেবে ঘৃণার ইয়ে হিসেবে উনি হাসিনার মুখের ভাষাগুলো ছিল খুবই নোংরাজনক। যার যার মুখ দিয়ে টুপ করে ফেলে দেওয়ার মতো কথাগুলা আসাটাই স্বাভাবিক, কারণ উনার মুখের ভাষাটা অত্যন্ত নোংরা। আমি ও ব্যাপারে কথা না বলে আমি একটু একটু ভিন্ন ব্যাপারে কলিমুল্লাহ স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন গঠন হয়েছে বা নির্বাচনের ট্রেন যাত্রায় আমরা অলরেডি নেমে পড়েছি, উঠে পড়েছি ট্রেনে। তো ওই ব্যাপারে আমি একটু বলতে চাই, অতীতে আমার নির্বাচন অভিজ্ঞতা, আমি শুধুমাত্র দুই হাজার আঠারো সালের নির্বাচন আমি আপনারা অনেকে আমার সাথে শেয়ার করেছিলাম যে ভোটের ভোটের আপনার রুমের ভিতরে, ভোটের যে ইয়ের ভিতরে, অফিসের ভিতরে কয়েকটা ছাত্র মানে আওয়ামী লীগের লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট মেরে দিয়েছে, এটা আমি অলরেডি কয়েকবার আমি প্রকাশ করেছি। তো আগামীতে যে ভোট সংস্কার হচ্ছে, এখানে কি এই ধরনের প্রথা চালু থাকবে কি কেউ একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সহযোগিতা করে ও নিজ প্রার্থীদের প্রার্থীর পক্ষে ভোট কেন্দ্রে সিল মেরে দেওয়ার মতো অবস্থায় সৃষ্টি হবে কিনা, এটা আমি কলিমুল্লাহ স্যারের কাছে বিশ্লেষণ চাই, যেহেতু ওনার ভোটের অভিজ্ঞতা আছে। আরেকটা কথা বলে রাখি, প্রাইমারি স্কুলের যে শিক্ষকগুলো আপনার প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে সহকারী ভোটার ভোটের কেন্দ্রে দায়িত্ব পালন করে, তারা কি অতীতের ন্যায় এইবারও কি তারাই দায়িত্ব পালন করবে কিনা? যদি তারা দায়িত্ব পালন থাকে করে থাকে, অতীতে তারা চুরি করেছে, চোরের সহযোগী চোর। আমি চাই না যে এই বোর্ড নিষ্পাপ ভোট যে হবে, আমরা আশা করি যে একটা এই সরকারের আমলে একটা ভালো এবং সুন্দর এবং নিষ্পাপ ভোট হবে। ওই ভোটে যেন ওই চোর যারা সহযোগী ছিল তারা যেন ভোট কেন্দ্রে মানে অঙ্গ সহযোগী হিসেবে না থাকে, এই অনুরোধটা জানাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। রাসেল, রাসেল, রাসেল বলেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে, জি, আমার কথা হচ্ছে আহ, আওয়ামিলীগ কি আবার ফিরে আসবে? আহ, দেশের জনগণ, এই দেশের জনগণ তো এখন আওয়ামী লীগকে পছন্দ করছে না। বিএনপি কেন বারবার বিএনপি বিএনপি চাচ্ছে, জামাত চাচ্ছে, এটা কি মানে এই, এগুলা কি দেশে কি চলছে?
জি, ধন্যবাদ আপনাকে। আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটা। যে হুম, জি, ধন্যবাদ। আপনার এখান থেকে অনেক নয়েজ আসতেছে। হান্নান সাহেব বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। স্যার ভালো আছেন আপনি? স্যারকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কালকে যে মিলন মেলা আছে তার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ এবং সকল ছাত্র নেতাকে সবাইকে ধন্যবাদ। এবং আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই হৃদয় খান পান্না, এই বুড়ো, এই বুড়া খাটাস, এই বুড়া খাটাসও তো কি ভাষায় কথা বলবো, এটা দেশের জনগণই বিচার করবে। আর আমার কলিমুল্লাহ স্যারের কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে স্যার সেদিনকে হাসিনা আবার টকশোতে আমি কিন্তু কথাটা ধরে তুলছিলাম যে শেখ হাসিনা যে চব্বিশ সালে নির্বাচনের আগে চিটাগাং ইম্পোর্ট থেকে অস্ত্র পার করছে, ইম্পোর্টে অস্ত্র নাম আছে, এই কথাটা বক্তব্য স্যার আপনি স্যার আপনার বক্তব্য আমি ডাউনলোড করে রাখছি স্যার। এই বিষয়ে স্যার আমি সেদিনকার টকশোতে আপনি তিনি আমি সঠিক অ্যান্সার পাইনি স্যার, দয়া করে আমাকে সঠিক অ্যান্সারটা দেবেন। আর শুধু সঠিক অ্যান্সার দিলে স্যার আমি বাংলাদেশের কেউ যদি মামলা না করে শেখ হাসিনার বিরুদ্ধে এই অস্ত্র মামলা, কয় গাড়ির অস্ত্র নামছে এটা কোনো গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে কোনো বিভাগই এটা তদন্ত করেনি, নাহলে এটা আমি মামলা করব, আমি নিজে বাদী হয়ে মামলা করব। এটা স্যারের কাছে।
জি, ধন্যবাদ আপনাকে। মনির, মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শেখ পরিবার, আওয়ামিলীগ তথা শেখ হাসিনা, যাদেরকে এক সময় কলিমুল্লাহ স্যার ধাত্রীমাতা উপাধি দিয়েছিলেন, গত পঞ্চাশ বছর তারা জাতি, দেশ এবং জাতির সাথে প্রতারণা করেছেন এবং দেশ ও জাতির সাথে বেইমানি করেছেন। এরা মিথ্যা প্রপাগান্ডা চালু করে মিথ্যা কথা বলে জনগণকে বিভিন্নভাবে ধোকা দিয়েছেন। দুই হাজার চব্বিশে গণহত্যা করেছেন। এদের বিচার এবং রাষ্ট্রীয় সংস্কারের পূর্বে কোনো নির্বাচন আমরা আশা করি না এবং দেশের কোনো রাজনৈতিক দল এদেরকে সংস্কার করতে, এদেরকে পুনর্বাসন করতে অথবা দলে জায়গা দিবে না আমরা আশা করি। যদি কেউ জায়গা দিয়ে থাকে, পুনর্বাসন করার চেষ্টা করে থাকে, এরা জাতীয় বেইমান হিসেবে পরিচিতি পাবে।
দ্বিতীয় কথা, যাদেরকে শেখ হাসিনা টুস করে যমুনা নদীতে ফেলেতে ফেলতে চেয়েছিলেন, এরাই এদেরকে আজকে বিচার করতেছে।
হ্যাঁ, প- পদ্মা নদীতে,
জি স্যার,
পদ্মাতে, পদ্মা যমুনাতে না, পদ্মা নদীতে।
পদ্মা নদীতে, যমুনা না, প- পদ্মা নদীতে, যমুনা না।
জি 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 পদ্মা নদীতে ফেলে দিতে চেয়েছিলেন, এরাই এদের বিচার করবে এখন। যাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিলেন, এরাই লাথি দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে বাইর করে দিয়েছেন। এখন এরাই এদের বিচার করবে। দেখেন, আইএমএ জাহেলের যুগে আবু জাহেলের বাড়ি পায়খানা পরিণত হয়েছে, আর শেখ হাসিনার শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরে এখন মানুষ প্রসাব করে। এটা আমাদের রাজনৈতিক দলগুলো আশা করি ইতিহাস থেকে শিক্ষা নেবেন এবং দলকে সেইভাবে পরিচালনা করবেন যাতে আবার কোনো ফ্যাসিস্ট আমাদের দেশে উৎপাদন না হয়। ধন্যবাদ আপনার সবাইকে।
জি ধন্যবাদ। আবু মুসা আনমিউট করেন। আবু মুসা বলেন।
আহ, ধন্যবাদ আহ, প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং আপনার প্যানেলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত আলোচকবৃন্দ, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনামুল হক মনির ভাই, উম, আহ, বাংলাদেশের ইতিহাসে কালকে যে ঘটনাটা ঘটেছে, সশস্ত্র বাহিনী সেনা কুঞ্জের সেনা দিবসে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মানটা দেখিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সারা বাংলাদেশের মানুষ তার কাছে কৃতজ্ঞ, এবং আমিও মন থেকে চাইছি তা সবাইকে যারা এই কলাকৌশলী যারা আয়োজনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ, আহ, সম্মান দিয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। তার সাথে বলতে চাই, আমি আরেকটু কথা আপনাদের সাথে অ্যাড করে বলতে চাই, এই ম্যাডাম বেগম খালেদা জিয়াকে বাসা থেকে এক, এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল। ম্যাডাম খালেদা জিয়াকে রাস্তার উপরে ম্যাডাম খালেদা জিয়া চোখের পানি ফেলছিল আর কাঁদছিল, ঠিক আছে। আজকে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সম্মান দিয়েছে এবং ক্ষমতা সম্মান দিয়েছে, জনগণের, বাংলাদেশের জনগণ সম্মান দিয়েছে, তা বাইরের কোনো দেশ বা কোনো প্রভু ক্ষম-, সম্মান দিয়েছে, বাংলাদেশের জনগণ সম্মান দিয়েছে। সেই সম্মান আজকে উনি বাহিরে, দেশের বাইরে চলে গেছেন, বাংলাদেশের জনগণ উনাকে বিতাড়িত করে দিয়েছে। আর সেই ম্যাডাম, ম্যাডাম খালেদা জিয়াকে আজকে বাংলাদেশের জনগণ সসম্মানিত ভূষিত করেছে। এটাই ইতিহাস, এটাই বাংলাদেশের জন্য ইতিহাস হয়ে থাকবে।